আজকে একটু ডিফিকাল্ট ছিল যেহেতু।
আমাদের Healthy breakfast.
চকচক ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে।
Alexa, how is the weather? তো
Sorry, I'm having trouble connecting.
তখন মিষ্টু ছিল না।
এবার একটু হালকা করে আমাদের মিক্স করতে হবে। ঝাড়ু এর কাছে, ঝাড়ু ঝাড়ু দিয়ে ক্লিন করি।
এইটা দেখতে দারুণ লাগে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another blog. আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, এখন ওই 9:15 মতো বাজে। আজকে ব্লগ করার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সকালবেলা উঠে অ্যালেক্সাকে ওয়েদার রিপোর্ট জিজ্ঞেস করাতে অ্যালেক্সা আর কানেক্ট করতে পারছে না। আমাদের কাল মাঝরাত্রির থেকে internet নেই, এখনও আসেনি। প্রথমে বলেছিল যে সকালবেলা 8টার মধ্যে চলে আসবে, এখন বলছে 10:30টায় চলে আসবে। তো দেখা যাক। তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগ করে শেয়ার করি যে আমেরিকাতে internet না থাকলে life কিভাবে থমকে যায়, কি কি প্রবলেমসগুলো হয়। সবার আগে আমি বিদ্যুতের দিকে ক্যামেরাটা ঘোরাই। তুই কি করছিস?
আর কি করব, ল্যাপটপ বন্ধ করে ফোনে কাজ করছি, মানে যতটা সাপোর্ট দেওয়া যায় আর কি।
বিদ্যুতের আজকে আনঅফিসিয়াল হলিডে হয়ে গেল।
না, আনঅফিসিয়াল হলিডে না, প্রচুর কাজ জমে আছে। মানে যখন ইন্টারনেটটা আসবে না তখন যে আমার কি হবে ভগবানই জানে। ভীষণ অসুবিধার মধ্যে পড়ে গেলাম। আর সপ্তাহের যেহেতু প্রথম দিন, বুঝতেই পারছো কত কাজ থাকে।
সেটাই,
আর এখানে কয়েকজন আমার কালিগ থাকে, ওরা বলছে যে 3:30-র আগে আসবে না নাকি 8টা।
প্রথমে তো বলেছিল সকালবেলা 8টায় চলে আসবে,
তারপরে আবার মেল পাঠালো হচ্ছে 10টা, 10টা না 10:30, হ্যাঁ এখন বলছে 3:30, সবাই বলছে, ভগবানই জানে।
10:30। অ্যাকচুয়ালি তোমার টেক্সাসে যে ঝড়টা হয়েছে সেটার আফটার এফেক্টে কালকে এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, সেটাতেই কিছু গন্ডগোল হয়ে নেট চলে গেছে। এখন জানি না এটা কতক্ষণের ধাক্কা হবে।
এই যে মেলটা এসছে, your updated restoration estimated time is 10:30 AM। আর আগে এই যে এইখানে লেখা আছে 8 AM to 10:30 AM।
8 AM to 10:30 হয়ে গেছে। এবার 10:30 থেকে সবাই বলছে 3টে 3:30 হয়ে যাবে।
হ্যাঁ, 3টে 3:30 হবে।
এই দেখো, এটা আমাদের মোডেম। জেনারেলি internet থাকলে পরে এই যে অনলাইন লেখা আছে, এখানটা সলিড ব্লু হয়ে যায়। যেহেতু এখন কানেকশন নেই ওই জন্য এটা ব্লিঙ্ক করছে, ব্লু হচ্ছে, সাদা হচ্ছে।
ব্লিঙ্ক করছে, হ্যাঁ।
কি যে ঝামেলা। আমাদের যে এখানকার কমিউনিটির হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সকালবেলা উঠেই সবাই মেসেজ করছে যে internet কানেকশন নেই, কখন আসবে জানা যাচ্ছে না। internet ছাড়া life পুরো হেল। মানে এখানে তো সবকিছুই ইন্টারনেটের দ্বারা কানেক্টেড হয় না, এই দুটো না থাকলে যে কি হয়।
internet আর ইলেকট্রিসিটি
ইলেকট্রিসিটি আমাদের 2 বছর আগে একবার গেছিল, তখন আমি ব্লগ করেছিলাম, কি অসুবিধা হয়। আজকে internet ছাড়া মানে life পুরো থমকে গেছে, বিদ্যুৎ কোনো কাজ করতে পারছে না। আমি যদি অফিসে থাকতাম তাহলে আমারও সেম প্রবলেমই হতো, কারণ সবকিছু তো internet ছাড়া হবেই না। তারপরে দেখো একটা মজার জিনিস, আমরা জেনারেলি সকালবেলা ঘুম থেকে উঠে অ্যালেক্সাকে জিজ্ঞেস করি, Alexa how is the weather? তো
Sorry, I'm having trouble connecting to the internet. It looks like a router issue, so try restarting it.
শুনেই বলে দিল।
Unplug the router, wait 10 seconds, then plug it back in.
Alexa কাজ করতে পারছে,
Sorry, I'm having trouble connecting to the internet. It looks like a router issue, so try restarting it.
ব্যাস Mute করে দে ওকে।
Unplug the router, wait 10 seconds, then plug it back in.
অ্যালেক্সাও কাজ করতে পারছে না, ওর মাথা খারাপ হয়ে গেছে। আর তারপরে জেনারেলি আমাদের ঘরের যে এসি বা হিটার, সেটা তো থার্মোস্ট্যাট, এই যে আমাদের ঘরের থার্মোস্ট্যাট, এখান থেকেই এসি হিটার সবকিছুই কন্ট্রোল হয়। জেনারেলি এই থার্মোস্ট্যাটটাকে আমরা ফোন বা অ্যালেক্সার থ্রু দিয়ে অ্যাডজাস্ট করি। এই দেখো ওয়াইফাই ডিসকানেক্টেড, কিন্তু এখন তো ফোন কাজ করছে না, এটা এখন ম্যানুয়ালি করতে হচ্ছে। টেকনোলজির ওপর এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি, আমাদের এক সেকেন্ডও টেকনোলজি ছাড়া চলতেই পারবো না আমরা। মিষ্টু এখনো ঘুমোচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। কি যে, হ্যাঁ ওর তো কিছু কাজ নেই আজকে, তবে ওর আর্চারি ক্যাম্প আছে, যেতে হবে তো আজকে।
থাক ঘুমাক এখন। হুম হুম, সেটাই।
তো এখন একটা কাজ করি, যখন কিছুই করতে পারছি না আমরা, তাহলে একটুখানি ভ্যাকিউম ট্যাকিউম গুলো করে নিই।
হ্যাঁ চল।
হ্যাঁ অন্তত একটুখানি তো কাজ হবে।
হ্যাঁ সেটাই।
কি হলো?
এটাও তো ওয়াইফাইতে আমাকে সেট করতে হবে, মানে এই যে স্টার্ট দেবো, এই যে ডিসকানেক্টেড দেখাচ্ছে ওয়াইফাইতে।
ভগবান কি অবস্থা!
মানে এই যে এখন হোম আছে, আমি যেখানে কিচেন বা করে যে ক্লিন দেবো সেটা নিতেই পারবে না, কারণ মানে কমিউনিকেটই করতে পারবে না এটার সাথে।
ক্লিক করবি? হ্যাঁ।
আর সিরিয়াসলি, ঝাড়ু বের কর, ঝাড়ু ঝাড়ু দিয়ে ক্লিন করি।
অ্যাকচুয়ালি আমরা হলাম অভ্যেসের দাস। অভ্যেস হয়ে গেছে না সবকিছু ফোনের থ্রু দিয়ে করতে করতে, এখানে যেরকম ভাবে চলে life, সেটা করে করে আমাদের অভ্যেস হয়ে গেছে, যার জন্য প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
এই অভ্যেসটা যদি না থাকতো, বা এটার থেকে যদি আমরা 2-3 দিন যদি internet না থাকে, আস্তে আস্তে আবার সেই সিচুয়েশনের সাথে আমরা ইউজ টু হয়ে যাব।
হ্যাঁ,
এটাই হলো ব্যাপার,
এটাই হচ্ছে মানুষ, মানুষ হচ্ছে অভ্যেসের দাস।
মানুষ অভ্যেসের দাস। আমরা রান্নাঘরে চলে এসেছি আর bidyut এখন ব্রেকফাস্ট বানাচ্ছে। এগুলো হলো রোজমেরি গার্লিক ব্রেড, সেটাই bidyut কাটছে। এয়ার ফ্রায়ারে এখন দিয়ে দেবে, ওটা টোস্ট হয়ে গেলে পরেই আমরা আজকে খাবো avacardo দিয়ে রোজমেরি গার্লিক ব্রেড টোস্ট, সাথে এই যে হলুদ তরমুজ। এটা দেখেই কালকে বাজার থেকে তুলে নিয়েছি, এটা তো সবসময় পাওয়া যায় না।
এই যে এয়ার ফ্রায়ার আমাদের, ভাগ্যিস এয়ার ফ্রায়ারটা আমাদের ইন্টারনেটে চলে না।
এক্স্যাক্টলি, তাহলে তো চাপ হয়ে যেত। আমরা আজকে একটু হেভি ব্রেকফাস্ট করব, কারণ মিষ্টুর আজকে থেকে পরের বছর ন্যাশনালস এর জন্য আর্চারি ক্যাম্প স্টার্ট হচ্ছে, ও একটু পরেই স্কুলে যাবে।
সেটাই। হ্যাঁ, আর ফিরতে ফিরতে লেট হবে।
হ্যাঁ, তাই জন্য ওকে একটুখানি ভারী খাবার খাইয়ে পাঠাবো, ও এলে পরে তারপর একসাথে লাঞ্চ করবো। টোস্ট করে নিচ্ছিস ব্রেডটা?
হ্যাঁ টোস্ট করে নিচ্ছি। এবার আমি avacardo টা কেটে নিই। avacardo দিয়ে এই ব্রেডটা খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, এই যে এই ব্রেডটা কালকে নিয়ে এসেছিলাম, rosemary garlic bread.
Garlic Garlic rosemary.
আর এটা খুব Healthy, অলিভ অয়েল দিয়ে বানায়। আর মিষ্টু avacardo খেতে খুব ভালোবাসে।
শোনো, আমরা সবাই খেতে ভালোবাসি, Super food.
এক্স্যাক্টলি, এটা খুব Healthy. Exactly, পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে দারুণ লাগে বল।
হ্যাঁ, avacardo টাকে আজ আর পেস্ট করবো না, স্লাইস করে করে ব্রেডের মধ্যিখানে দিয়ে দেবো। avacardo টা রেডি হয়ে গেছে, ডিম সিদ্ধ রেডি হয়ে গেছে।
ডিম সিদ্ধও রেডি হয়ে গেছে, গার্লিকের গন্ধ বেরোচ্ছে।
ব্রেডটা খুব সুন্দর টোস্ট হয়েছে। avacardo একদম পুরো তৈরি avacardo, এটা মানে সুপার Healthy Breakfast আর কি।
হ্যাঁ, সারা উইকে কিন্তু আমরা এই ধরনেরই ব্রেকফাস্ট করি, আর এটা বেশ ফিলিং, খেলে পরে অনেকক্ষণ পেটে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেডগুলোর টোস্টটা দারুণ হয়েছে।
ব্রেকফাস্টটা আজকে আমিই বানাতাম, আর ওয়াইফাই থাকলে পরে তোমাদের সাথে আজকে এই ক্লিপটা শেয়ারও করতাম না, কারণ এক্স্যাক্টলি আজকে ব্লগ করার কোনো প্ল্যান ছিল না।
সেটাই, ওয়াইফাই নেই বলেই আমি বানাচ্ছি। এবার একটু অল্প করে নুন গোলমরিচ দিয়ে দেবো।
ওফ, আজকে ব্রেকফাস্ট পুরো জম্পেশ।
অলমোস্ট রেডি আমাদের। এবার শুধু ওয়াটারমেলনটা কাটলেই হয়ে যাবে। এইবার হচ্ছে ওয়াটারমেলন।
এখানে তরমুজ যা বিশাল বিশাল পাওয়া যায়, আমরা প্রথমবার এসে দেখে অবাক হয়ে গেছিলাম।
হ্যাঁ,
এইটা দেখতে দারুণ লাগে, ভেতরটা পুরো হলুদ, এটা সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না, এটার দামও বেশি অনেক।
হ্যাঁ, এই হলুদ তরমুজটা খেতে ভীষণ টেস্টি হয়।
হ্যাঁ, ওয়াটারমেলন কাটাও হয়ে গেছে।
ওফ, থালাটা কি দারুণ লাগছে।
আমাদের Healthy Breakfast, avacardo দিয়ে রোজমেরি গার্লিক ব্রেড টোস্ট, ডিম সিদ্ধ আর সাথে হলুদ তরমুজ একদম রেডি হয়ে গেছে।
এবার শুধু খাওয়ার অপেক্ষা।
এক্স্যাক্টলি। মিষ্টিও এসে বসে পড়েছে ব্রেকফাস্ট খাবে বলে, কারণ ওকে একটু পরেই বেরোতে হবে স্কুলের জন্য। তাড়াতাড়ি খেয়ে নে। ও,
It's very yummy and delicious.
এই ব্রেডটা এত টেস্টি, রোজমেরি গার্লিক, তার সাথে avacardo, দারুণ টেস্টি লাগে।
দারুণ ফ্লেভার আসে।
আর টোস্ট করার পরে ক্রিস্পি হয়ে যায়।
হুম।
হ্যাঁ, খুব গুড। তার সাথে একটু ডিম সিদ্ধ, নুন গোলমরিচ দিয়ে, তাড়াতাড়ি খা।
আর কি খুব Healthy আর ফিলিং, কারণ আজকে আমাদের খেতে বেলা হবে।
হ্যাঁ, ও ট্রেনিং তো অনেকক্ষণ চলবে, প্রায় 2-2.5 ঘন্টা, তো পেট ভরে খেয়ে না গেলে খিদে পেয়ে যাবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি খা মিষ্টু।
কেমন?
গুড়ের মতো মিষ্টি। এই তরমুজটা আমাদের তিনজনেরই ভীষণ প্রিয়, মানে এটার ভীষণ ভালো টেস্ট, পুরো মনে হবে চিনি দেওয়া, এত ভালো খেতে। ওরে বাবা, কি লাইন! এই আর্চারি ক্যাম্পের জন্যও লাইন এরকম। 10 মিনিট দাঁড়িয়ে থাকার পরে তারপরে এখন গাড়ি গিয়ে এগোচ্ছে। বাই মিষ্টু, ঠিক করে প্র্যাকটিস করো।
আমি বেরোতে না, আমি যাবো।
মিষ্টুদের এই আর্চারি ক্যাম্পটা এলিমেন্টারি আর মিডল স্কুল মিলিয়ে হচ্ছে, মানে ওই 9 বছর থেকে 13 বছরের বাচ্চারা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে। আজ থেকে ওদের 2025-এর আর্চারি ন্যাশনালসের প্র্যাকটিস শুরু হয়ে গেল। মিষ্টু আজ ভীষণ খুশি, কারণ অনেক দিন বাদে আজও আবারও টিমের সাথে আর্চারি প্র্যাকটিস করবে। মিষ্টুকে দিয়ে বাড়িতে চলে এসেছি, দেখো internet এখনো আসেনি।
আর internet আস্তে আস্তে মনে হয় সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ, মানে বুঝতেও পারছি না এক্স্যাক্টলি কি হয়েছে, কারণ নিউজ টিউজ কিছুই দেখতে পাচ্ছি না।
কয়েকজন বলছে যে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো কোনো মেজর।
মেজর কোনো অ্যাক্সিডেন্ট সেটাই হবে, জানি না, এতক্ষণ কোনোদিন আমাদের থাকেনি, কি আর করার।
হুম।
তো যাই হোক, এখন দুপুরের লাঞ্চটা বানিয়ে নেবো। আর আজকে দুপুরের জন্য বানাবো হলো chilli fish. বেশ অনেকদিন সবজি টবজি দিয়ে chilli fish খাওয়া হয়নি, মিষ্টিও খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে একটু chilli fish বানিয়ে নিই। সেটার জন্য এখানে টুকটাক কিছু কাটাকাটি করে নিয়েছি। চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। chilli fish বানাবার জন্য এখানে আমি সোয়াই ফিশ নিয়ে নিয়েছি, মানে ওই বাসা। আর বাসাগুলোকে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটু শুকনো বেসন দিয়ে মেখে নিয়েছি জাস্ট। এবার এগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। ভাজাগুলো খেতে বোঝা টেস্টি লাগে,
ভাজাই উঠে যায়।
গ্রেভি অবধি পুরোটা থাকবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটু উল্টে নিই। আমাদের এই সোয়াই ফিশটা খুব খাওয়া হয়, কারণ এই মাছটাতে কোনো গন্ধ নেই, আর যেরকম ভাবে রান্না করবে সেরকমই টেস্ট আসবে।
হ্যাঁ, জাস্ট একটু নুন লেবু ব্যাস।
হ্যাঁ, Bhekti মাছের মতো টেস্ট পাওয়া যায়।
হ্যাঁ,
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিই।
বাহ, দেখেই দারুণ লাগছে।
হ্যাঁ, টেস্ট করতে হবে।
প্রথম ব্যাচটা মনে হয় টেস্ট করতে করতেই উঠে যাবে।
এবার নেক্সট ব্যাচটা ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার bidyut চিলি ফিশটা বানিয়ে নেবে।
সবার আগে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, তার সাথে একটু রসুন, অল্প আদা কুচি, আর তার সাথে অল্প পেঁয়াজ কুচি,
এটা পুরো হাই হিটে খুব ফাস্ট হবে,
একদম তার সাথে একটু লঙ্কা কুচি, ব্যাস।
ঝালটা মাস্ট।
ঝালটা মাস্ট আমাদের রান্নায়। এবার এগুলোকে একটু স্টার ফ্রাই করে নিচ্ছি। এবার অল্প করে একটু নুন দিয়ে দিলাম, সসে নুন থাকে ওই জন্য নুনটা একটু কম করেই দিতে হবে। এবার এর মধ্যে আমি ব্রকলি গুলো দিয়ে দেবো। এবার একটু এগুলোকে আবার একটু ভেজে নেবো।
রসুনের দারুণ সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ,
এবার bidyut সবজির ওপরে বেশ অনেকটা পরিমাণেই টমেটো সস দিয়ে দিল।
এক ছিপি মতো ডার্ক সয়া সস দিয়ে দিল। এই সস দুটোই কিন্তু চিলি ফিশের টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তার সাথে ও এবার টুকরো করা আমাদের গাছের বেগুনি আর হলুদ বেল পেপারগুলো দিয়ে দিল। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমাদের গাছে বেগুনি বেল পেপার হয়েছে আর আমরা সেটা হারভেস্ট করলাম।
এবার একটু হালকা করে আমাদের মিক্স করতে হবে।
এটা bidyut দারুণ করে,
এবার অল্প করে একটু জল দিয়ে দেবো এর মধ্যে। জলটা দিয়ে ঢাকনা দিয়ে এবার 1-2 মিনিট সবজিগুলোকে এবার একটু ভাপিয়ে নেবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো।
দারুণ গন্ধ আসছে।
তার সাথে এই অল্প করে আমি একটু পেঁয়াজ রেখেছিলাম ডুমো ডুমো করে কেটে, এইগুলোকে ওপর দিয়ে দিয়ে দেবো। এটা আগে দিয়ে দিলে কালার আর টেক্সচার দুটোই চলে যায়, ওই জন্য লাস্টে দিচ্ছি। এবার ভালো করে আমি এটাকে মিক্স করে নেবো। ঝোল ঝোল খেলে জল দিতে হবে, আমরা শুকনো শুকনো প্রেফার করি, তাই আমরা ড্রাই রাখবো।
এটা বেশি টেস্টি হয়।
হ্যাঁ, দেখতে কি কালারফুল লাগছে তাই না?
হ্যাঁ, যত সবজি পড়বে তত ভালো,
একদম শেষে এবার এই জুলিয়ান করে কেটে রাখা আদাটা উপর দিয়ে দিয়ে দিলাম।
এটা টেস্টটাকে আরো এনহ্যান্স করে দেয়।
ঢাকনা দিয়ে গ্যাস অফ করে দেবো। আমাদের chilli fish একদম ডান।
Chilli fish বা চিলি চিকেন যেটাই হোক, তার সাথে friedrice না হলে খাবারটা ঠিক জমে না, তাই না? তাই bidyut এখন চিলি ফিশের সাথে খাওয়ার জন্য সবজি দিয়ে একটু friedrice বানিয়ে নিচ্ছে। দেখো রাইসটা কি কালারফুল আর সুন্দর লাগছে দেখতে। আর এত সবজি দেওয়াতে এই ফ্রাইড রাইসটা খেতে যতটা টেস্টি লাগবে, এটা কিন্তু ঠিক ততটাই হেলদিও বটে। রান্না একদম ডান, আর মিষ্টুরও আসার সময় হয়ে গেছে। এবার চট করে রেডি হয়ে আগে মিষ্টুকে নিয়ে আসি, তারপর একসাথে বসে আমরা খাবো। How was your practice?
Great. আজকে একটু ডিফিকাল্ট ছিল যেহেতু অনেকদিন বাদে করলাম।
হ্যাঁ, অনেকদিন গ্যাপ পড়ে গেছে। চল তাহলে বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ, আমার খিদেও পেয়ে গেছে।
হ্যাঁ, গিয়ে খাবো, চলো। friedrice আর chilli fish নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। আর এই দেখো, উফ, এটা দেখে যা টেম্পটিং লাগছে না, কতক্ষণে খাবো।
এটাই দারুণ লাগে।
হ্যাঁ, অনেকদিন বাদে খাওয়া হচ্ছে আমাদের এই chilli fish.
হ্যাঁ,
মিষ্টুকে আগে দিয়ে দিই, ব্রকলি দিই, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
একটু রাইসটা ট্রাই করে দেখবো আগে। ভীষণ ভালো লাগছে ফ্রাইড রাইসটা।
ভালো হয়েছে?
লাগছে।
একটু ব্রকলি খাবো।
মিষ্টু ব্রকলি খেতে খুব ভালোবাসে।
দারুণ লাগছে, নাইস এন্ড স্পাইসি।
এটার মধ্যে সস থাকে তো, এটা খেতে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
এবার একটু মাছটা খেয়ে দেখ,
চকচক ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে।
এটা মিষ্টু খেতে খুব ভালোবাসে।
এটা আমার ফেভারিট।
একটু অলরেডি আমরা ভাজা কিন্তু খেয়ে নিয়েছি, তখন মিষ্টু ছিল না।
এটা আমাদেরও ফেভারিট। হ্যাঁ, আর স্পেশালি ড্রাইটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওই গায়ের সাথে সসটা মাখা মাখা থাকে, ভীষণ ভালো লাগে খেতে।
হ্যাঁ,
তুই খা আস্তে আস্তে, আমি একটু খেয়ে দেখি। আমি আগে একটু ফিশ খাই। সসটা দারুণ টেস্টি হয়েছে, দারুণ লাগছে। আমাদের খেতে আজকে অ্যাকচুয়ালি দেরি হয়ে গেল, মিষ্টুকে আনতে গেলাম, যার জন্য একটু নরম হয়ে গেছে, কিন্তু খেতে দারুণ লাগছে। হ্যাঁ, পুরো মাছ, ও দারুণ লাগছে সসটা। ব্রকলি খাই।
ব্রকলিটা ভীষণ Healthy.
ব্রকলির মধ্যে অ্যাকচুয়ালি কি বলতো, সসগুলো দিয়ে bidyut টস করেছে তো, ওর মধ্যে সসটা থাকে, যখন তুমি বাইট করছো একটা ঝাল টক, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে।
হ্যাঁ, মুখে বাস্ট অফ একটা ফ্লেভার আসে।
আর ব্রকলি is very healthy, এটা শরীরের জন্য খুব ভালো। দারুণ লাগছে। একটু রাইসটা খেয়ে দেখি, রাইসটা তো কি ঝরঝরে হয়েছে, সবজি দিয়ে দারুণ লাগে খেতে এটা। রাইসটা perfect match with chilli fish, দুর্দান্ত লাগছে। আর বেগুনি বেল পেপার গুলো দেখো রান্নার পরে কিরকম কালার চেঞ্জ হয়ে গেছে, একটা গ্রিনিশ হয়ে গেছে।
হ্যাঁ, সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, গ্রিনিশ কালার চলে এসেছে,
খেয়ে দেখ তো কিরকম লাগছে।
দারুণ লাগছে। আমি বেল পেপার এমনি ভালোবাসি, বেগুনি বেল পেপারটা মানে আমরা ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আমিও আগে কোনোদিন দেখিনি।
সবজি টবজি দিয়ে একটা অন্যরকম, সবজিগুলোও খাওয়া হয় এইভাবে রান্না করলে, আর অফকোর্স টেস্টি তো হয়।
হ্যাঁ
অনেক দিন বাদে chilli fish আর friedrice লাঞ্চটা আজকে জমে গেল। এটা খালি চোখ বন্ধ করে এনজয় করতে হয়, বেশি কথা বলতে নেই। নে তুই চলে আয় এবার, আমরা তাহলে চটপট লাঞ্চটা সেরে ফেলি, আমাদের internet এখনো আসেনি,
হ্যাঁ, ও একটু আগে স্পেকট্রাম মেসেজ পাঠিয়েছে যে internet আস্তে আস্তে 6:30 বাজবে, আমাকে আজ রাত অবধি বসে কাজ করতে হবে।
6:30 বেজে যাবে, বিদ্যুতের আজকে হয়ে গেল। তো যাই হোক, আমরা চটপট তাহলে লাঞ্চটা সেরে ফেলি। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye.